আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটিতে কাজ চলছে নতুন ছাদ বাগানের জন্য। গভীর রাত, দেখতেই পাচ্ছ আমার দোতলায় বাঁশের শাটারিংগুলো তখনও ছিল। আমি কাজ করে যাচ্ছি ছোট্ট একটা লাইটের আলোতে। এই জারগুলোতে আমি পানি দিয়ে রাখবো, তারপর পানিতে আমি সেট করব মানি প্ল্যান্টগুলো। এগুলো পার্মানেন্টভাবে রাখা হবে না বন্ধুরা, এগুলো আমি পরবর্তীতে আবারও শিফট করব অন্য কিছুতে। একা একা কাজ করছিলাম, একটা কঠিন কাজ বন্ধুরা। ব্যাগ থেকে মানি প্ল্যান্টগুলো বের করা এবং ব্যাগটা বেশ গিট দেওয়া ছিল, সেটা এক হাতে আমাকে খুলতে হচ্ছিল, আর যার জন্য আমার ডিভাইসের উপরে আমার বাঁ হাতের আঙুলটা বারবার চলে আসছিল। এখানে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি জারগুলোতে পানি দিয়ে দেব, তারপর আমি সেট করব মানি প্ল্যান্টগুলো। দেখেছো কাকে দেখতে পেলে বলো তো? ওরাই আসলে আমার সাথে সঙ্গী হয়েছিল সেই রাতটিতে। পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার আমি যে কাজটি করব, এখানে অনেক ধরনের অনেক সাইজের মানি প্ল্যান্ট আছে আসলে, সেগুলো আমি ভাগ ভাগ করে নেব বড় ছোট হিসেবে। কারণ আমি যদি বড় ছোট মিলিয়ে রাখি তাহলে গোড়ার দিকটা আমি যতই সমান করে ভিতরে দেওয়ার চেষ্টা করি না কেন, বড় ছোটোভাবে সেটা বয়ামের ভিতরে ঢুকতে থাকবে, যার ফলে হবে কি কিছু ডালপালা হয়তো পানি পাবে আর কিছু পাবে না। সেক্ষেত্রে কেউ কেউ শেকড় ছাড়বে, কিন্তু কোনোটা হয়তো ছাড়বে না। আর সেই ঝুঁকিতে না গিয়ে আমি আসলে শুরু থেকেই ছোট বড় মাঝারি সব আলাদা তিনটে ভাগ করে নিয়েছিলাম, সেগুলো অল্প অল্প করে নিয়ে নিয়ে আমি সেট করব বয়ামগুলোতে। প্রথমে আমি একেবারে ছোটোগুলোই নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তবে এক হাতে কিন্তু বয়ামে রাখাটা বেশ কষ্ট করছিল। এ ধরনের কাজ কিন্তু বন্ধুরা আমি আগেও করেছি, আমার আগের ভিডিওগুলো যারা দেখেছে তারা বলতে পারবে। ছাদ বাগানের অনেক সময় ধরে যে কাজগুলো হয় এগুলো আমি দিনের বেলাতে করি না, এগুলো আমি রাতেই করি। রাতে একটা ঠান্ডা আবহাওয়া থাকে, সেই জন্য আসলে এই কাজগুলো করা। দিনের বেলাতে প্রচণ্ড রকমের গরম থাকে, যদিও আমার ছাদ বাগানে ফ্যানের ব্যবস্থা আছে। আমার নাইট গার্ড বন্ধুটি ডেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ কয়েকটা সেট করা হয়ে গিয়েছে। এখন বাকিগুলোতে হাত দেব কাজে।
তোমাদের এক দুদিন পর আবার কি অবস্থা হলো আমি তোমাদের দেখাবো, এই গাছগুলো কি অবস্থাতে আছে এখন। পানিতে রেখে শেকড় গজিয়ে নিলে কিন্তু সেই গাছগুলো খুব ভালো সেট হয় বন্ধুরা। অনেকদিন থেকে তো ছাদ বাগানে কাজ করছি, কিছু কিছু বুঝতে পারছি। আমি মরা পাতাগুলো ফেলে দিচ্ছি। এটাও শেষ হয়ে গেল। আর সবচেয়ে কঠিন ছিল লম্বা যে ডালপালাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা। সেটা আমি এভাবে ফেলে যেতে পারবো না আসলে, কারণ ছাদের ফ্লোরে লেগে থাকলে আমার যে দুষ্টু মিষ্টি বিড়াল বন্ধুরা আছে তারা কিন্তু সব ছিঁড়ে ফেলবে, বের করে ফেলবে টেনে। সেই জন্য ওটা আমি বেঁধে রেখে যাব, যেটা সবচেয়ে বড় আছে লম্বা, আর সেটাকে আমি বয়মে দিয়ে বেঁধে দিয়ে যাব আপাতত। এই যে শাটারিংয়ের বাঁশগুলো দেখছো কোনো একটা বাঁশে, পরের দিন কিন্তু এসে আবারও আমি এখান থেকে কিছু ডালপালা বের করে নিয়ে অন্য আরেকটা পাত্রে রাখার চেষ্টা করব, কারণ এখানে বেশি হয়ে যাচ্ছে আজকে। এখানে মানি প্ল্যান্টের তুলনায় বয়ামগুলো খুবই অল্প সংখ্যক, সেজন্য আগামীকাল আবারও আমি ছাদে এসে কাজ করব। দিনের বেলা জাস্ট এখান থেকে বের করে আরেকটাতে রেখে যাব অল্প অল্প করে, তাহলে একটা জায়গা পাবে ওরা। লম্বাগুলো দেখাচ্ছি, এটা কিন্তু অনেক লম্বা বন্ধুরা, বুঝতে পারছো? আমি তোমাদের আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। খুব একটা আলো নেই এখানে, আলো স্বল্পতা আছে, যেহেতু একটি লাইট দিয়ে কাজ করছি এখানে, তার উপরে বাঁশের ছায়া পড়ছে, এটা সেটার ছায়া পড়ছে। ওই জায়গাটা আমি দেখাবো তোমাদের, ওটা তোমাদের পূর্ব পরিচিত, আমি যেখানে কফি রেখে খেতাম ওই জায়গাটার কথা বলছি। ওখানটাতে আমার ইলেকট্রিক ওভেনের লাইনও কিন্তু দেওয়া আছে, ইন্ডাকশান ওভেনের লাইন দেওয়া আছে ওখানে। ওখানে আমার চা কফি তৈরি হয়, মাঝে মাঝে নিচে গ্যাস না থাকলে রান্না হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা কত লম্বা, একটু দূর থেকে দেখাবো তোমাদের। এখানে বাড়তি যে ডালপালা পড়ে আছে যেগুলো আমার প্রয়োজন নেই সেগুলো পরিষ্কার করে ফেলবো। দেখো বন্ধুরা, এই যে খাবার দেখে বিড়ালগুলো এখনই খাবার চাচ্ছে আমার কাছে। ওরা কিন্তু রাতের খাবার খেয়ে নিয়েছিল, রাত জাগার কারণে হয়তো ওদের খেতে ইচ্ছে করছে। দেখো কিভাবে তাকিয়ে আছে। আমি বরঞ্চ ওদেরকে একটুখানি খাবার দিয়ে নেই, ওরা খেতে থাকুক, আমি যেহেতু বেশ খানিকক্ষণ থাকবো। আর আমি আছি বলেই ওরা নিচে সিঁড়িতে ঘুমাতে যাচ্ছে না, আমি খাবার দিয়ে দিচ্ছি ওদেরকে। ওরা কিন্তু যতদিন আমার ছাদ বাগানে কাজ চলছে ততদিন কিন্তু ওরা ভিতরে ঘুমাচ্ছে সিঁড়িতে।
তোমরা সকালেই দেখতে পাবে ভিডিওটা, যার জন্য খুব বেশি কাটছাট করছি না। পাতাগুলো পরিষ্কার করে নিয়েই আমি চলে যাব নিচে। আর ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, আমার কাজ প্রায় শেষ, ওরাও খেয়ে নিচ্ছে। একটু দেখাচ্ছি তোমাদের সবগুলো গাছ। আজকে কিন্তু বেশ বাতাস, ঘন্টাটা বাজিয়ে যাচ্ছে। আমার ছাদ বাগানে একটা ঘন্টা আছে। দেখো বন্ধুরা, আমি দুটো লাইট সেট করলে হয়তো তোমরা পুরোপুরিভাবে দেখতে পারতে। আমি একসাথে জড়ো করে নিয়েছি, বাকি যে দু একটা পাতা ছিল যেগুলো আমার লাগবে না সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের ছাদ বাগানের কি পরিস্থিতি। এই যে দেখো, রাতে কাজ করছি বলে কিন্তু বন্ধুরা ভয়ের কিছু নেই। আমার সুপার হিরো জেগেছিল আমার জন্য, ওই তো আমাকে এগুলো ম্যানেজ করে এনে দিল। তাহলে বন্ধুরা এখানেই রেখে দিচ্ছি, ভালো থেকো, আমাকে বন্ধু করে নিও।